আমার অনেক ছোট, আমি যখন প্রথম মঠপুকুর আইছি, এখানে অনেক মুরব্বী তখন জুয়ান ছিল। প্রথম মঠপুকুরে সাইকেল মনে আছে আপনাকে? সাইকেল আমার তিনশো টাকা দিয়েছিলেন, এটা এক খোলা তোয়াজ করে, হ্যাঁ তিনশো টাকা দিয়েছিল, এক খোলা তোয়াজ করে সাইকেল নিয়ে। এই সেই সময়কার জেলার লোক সব বুড়া হয়ে গেছে রে, আমিও বুড়া ওরাও বুড়া, তখন তোমাকে জন্মই হয়নি। ও বাবারা, কত লোক চলে গেল মঠপুকুর থেকে। মাদ্রাসা কিয়ামত পর্যন্ত থাকবে, সুবহানাল্লাহ কান দিয়ে দেন দশটা হাজার টাকা ভাইজান, কিয়ামত পর্যন্ত মাদ্রাসা থাকবে, বাচ্চারা ঝুঁকবে আর কোরআন পড়বে, আপনার কবর থেকে আপনার সওয়াব পাবেন। এই জন্য বলেন দুই নম্বর হয়ে গেছে আব্দুল আজিজ সাহেব দশ হাজার, তিন নম্বরে কোন আল্লাহর বান্দা পারবে? হযরত ওসমান গনির সঙ্গে আল্লাহ যেন জান্নাত দেয়, নিয়ত করে দেন। কত টাকা পয়সা কত হালে চলে যায়, এই নবীর এতিম মাদ্রাসায় দান করলে দুনিয়া এবং আখেরাতে আল্লাহ দিয়ে দেয়, দুনিয়া এবং আখেরাতে দিয়ে দেয়। আমি চিন্তা করলাম একটা মাদ্রাসা করা লাগবে, এই আদায় মাদায়ের ঝামেলা যেন না থাকে। আমি আপনাদের দোয়া একটা মাদ্রাসা মসজিদ এতিমখানা নির্মাণ করছি, পৃথিবীর কারোর কাছ থেকে কোনো আদায় করা হয় না। এ যে ওয়াজ করে যে টাকা পাই সেই টাকা দিয়ে মাদ্রাসা মসজিদ এতিমখানা চলতেছে। প্রত্যেক বছর বিল্ডিং একটা করে গড়তেছি। এবারে মহিলা মাদ্রাসা করা হয়েছে তিন তালা ভিত্তিক একটা বিল্ডিংয়ের উপরে মহিলা মাদ্রাসা, বুঝলেন তো? এরকম তো বাংলাদেশের সুযোগ নেই। আপনারা যারা দশে মিলে মাদ্রাসা চালাচ্ছেন, বসে থাকলে হবে। দুইজন বলছেন, তিন নম্বরে কোন আল্লাহর বান্দা আছে, দশ যদি না পারেন পাঁচ দেন, বলেন হুজুর আমি দিব নবীর এতিম মাদ্রাসায় পাঁচটা হাজার টাকা দিব, আল্লাহর হস্তে বলেন, বলেন কয় হাজার? কত বাবা? পাঁচ হাজার। নাম কি তোমার? আব্দুর রশিদ। মোহাম্মদ আব্দুর রশিদ পাঁচ হাজার টাকা দান করবে। পাঁচ ওয়াক্ত নামাজের যত সওয়াব হয় আল্লাহ তার আমল নামায় দেওয়া, জোরে কোন আমিন বলেন। এরকম বলেন, আপনি হাত তুলবেন, এটা ইমানের ব্যাপার বাজান, সবাই পারবে না। হাত তুলে একটু বলেন, ইমানের বলে বলিয়ান হয়ে বলেন। আপনি খালি নিয়ত করেন সারা বছর কোনো ডাক্তারের কাছে আপনার যাওয়া লাগবে না। সাদাকাতু তারুদ্দুল বালা, দান সদকা করলে বালা মুসিবত আল্লাহ দূর করে দেয়। কোরআনের মহব্বতের পাগল হইয়া কোন আল্লাহর পাগল পারবেন এই মাদ্রাসায় পাঁচটা হাজার টাকা দিতে? একজন।